হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আর এই তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শুরুতেই বলে রাখি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি পাশে আছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই তো সকালে ঘুম থেকে উঠেই দেখতে পারেন আমি নরম খিচুড়ি বানিয়েছিলাম। তো নরম খিচুড়িটা আমি আগের দিনের মাংসের ঝোল ছিল সেটা দিয়ে খাচ্ছি। তো খেয়ে দিয়ে এখন চা বসিয়ে দিয়েছি চুলায়, আর চায়ের সাথে পাটিসাপটা করে নিচ্ছি। তো আমি পাটিসাপটাটা করছি, দেখতেই পারছেন, চা দিয়ে খাওয়ার জন্য। তো দুপুরে আমাদের দাওয়াত আছে, ভিডিওটি দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন কোথায় গিয়েছিলাম দাওয়াতে। তো ফাইনালি আমার পাটিসাপটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি চাটাও বসিয়ে দিয়েছি, চাটাও হয়ে আসছে। আর আসলে আমি প্রতিদিন নিজে ঘরে যা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো এই তো দেখতে পাচ্ছেন আমার জাহান বন্ধুর বাসায় দাওয়াত ছিল, তো সেখানে আমরা পিকনিকের মতো নিজে বিরিয়ানি বানানো হচ্ছে। তো আসলে এত গরম ছিল, আমরাই বানাতাম চাইছিলাম সবে। তো যেহেতু অনেক অনেক গরম ছিল সেই জন্য বাবুর্চি দিয়ে সেটা বানানো হয়েছে, শুধু ঘরে খাওয়ার জন্যই এটা বানানো হয়েছে। আর এত মানে খুব ভালো হয়েছিল বিরিয়ানিটা। আর এত গরম ছিল বলার বাহিরে, এত গরম ছিল।
তো এখানে দেখতেই পাচ্ছেন পাতিলে বিরিয়ানিটা রান্না করা হয়েছে বাবুর্চি দিয়ে, আর খেতেও খুব ভালো হয়েছিল আসলে। তো এখন এখানে আমার জাহান বন্ধু ওর প্লেটে নিচ্ছে, আমি ওকে ধরছি ক্যামেরাটা যে কতটুকু মাংস নেয় দেখি। এই দেখুন এখন ও মাংস নিচ্ছে অল্প করে, প্রথমে কিন্তু বড় মাংসটাই নিতে চাইছিল, দেখতে তো পারছেন। তারপরে এখান থেকে অল্প বিরিয়ানি ফেলে বলল আমি ফেলে দিয়েছি, আর খাবো না, অল্পই খাবো। তো যাই হোক, এখানে আমরা মজা করছিলাম। আর টেবিলেই তো সবাই খাওয়ার জন্য বসে পড়েছি, গরম গরম বিরিয়ানি, আর সাথে ছিল গরুর মাংস ভুনা।
لا يظلمون.
আর এই তো গরুর মাংস ভুনাটা।
كما
তো এখানে আমি খেতে বসে পড়েছি দেখুন, আর খুব গরম ছিল, খেতে খুব ভালো হয়েছিল। তারপরেও গরমের জন্য খুব খারাপ লাগছিল, অনেকটাই গরম ছিল। তো বিরিয়ানিটা কেমন হয়েছিল অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, সবাই কমেন্ট করে জানাবেন। আর তারপরে আমি কোথায় যাচ্ছি সেটাও দেখতে পারবেন। তো ফাইনালি বাড়িতে এসে এই যে আমার পেঁপে গাছটা পড়ে গিয়েছিল, ওই দিন তুফান দিয়েছিল, তো বাঁশ দিয়ে ওটাকে তুলে দেওয়া হয়েছে। যাই হোক, পেঁপেগুলো পাকার জন্য অপেক্ষায় ছিলাম, ফাইনালি পেকে আজকে পাকা হয়েছে একটা, এই যে গাছ থেকে পাড়া হয়েছে একটা পেঁপে পাকা হয়েছে ফাইনালি। তো আমরা পেঁপেটা কেটে নেব, তারপরে চলে যাব আবারও বেড়াতে, হাঁটতে যাব বিকাল বিকালে। তো বিকালে আমরা হাঁটতে যাব, ভিডিওটি দেখতে থাকুন কোথায় যাচ্ছি। পেঁপেটা মাশাআল্লাহ অনেকদিন ধরে অপেক্ষা করছিলাম পাকার জন্য, যাই হোক এত গরম ছিল তাই পেকেও গেল।
তো এখন আমরা হাঁটতে বেরিয়েছি, দেখতেই থাকুন কোথায় যাচ্ছি। এসেই দেখি ওদের বাসায় কি দারুণ মজাদার খাবার, পেঁয়াজু বানানো হচ্ছে। এখানে কারেন্ট ছিল না আমাদের ঘরে, বাইরে হাঁটতে বেরিয়েছিলাম আর ওদের বাসায় খুব মজাদার মজাদার পেঁয়াজু বানানো হয়েছে। হাঁটতে হাঁটতে দেখুন চারিপাশটা খুব ভালো লাগছে। তো ওখান থেকে ওরা গরম গরম পেঁয়াজু দিয়েছে, আমরা খেয়ে নিলাম। তো তারপরে আমি বললাম একটা পেঁয়াজ কেটে দিতে, এই যে পেঁয়াজও কেটে দিয়েছে, এখানে পেঁয়াজ দিয়ে খাচ্ছি। আর ওদের গাছে কিন্তু খুব সুন্দর লেবু এসেছে। আমি ওরা আমাদেরকে লেবু দিয়েছিল, তো আমি নিজ হাতে পাড়ার জন্য আরও একটি লেবু নেয়ার জন্য গাছের সামনেই গেলাম। ভাবলাম আমি নিজের হাতে একটি লেবু পারবো। আর এই দেখুন খুব সুন্দর সুন্দর লেবুগুলো, গাছের টাটকা জিনিস আসলেই খেতে ভালো লাগে। নিজের হাতে লেবুটা আমি এই যে পারবো এখান থেকে, এই যে দেখেছেন কত সুন্দর। তো তারপরে ওরা লেবুর শরবত দিয়েছিল, এই যে দেখুন লেবুর শরবত। তারপরে চাও দিয়েছিল, আমি আর চা ভিডিও শ্যুট করিনি। আর এখানে খুব সুন্দর পানি যাচ্ছিল ওদের ঘরের পাশ দিয়ে, এই যে এখানে ওরা মাছও ধরছিল। তো আমার এই ভিডিও ব্লগটি কেমন হয়েছিল কমেন্ট করতে ভুলবেন না, সবাই কমেন্ট করে মতামত জানাবেন কেমন হয়েছিল। তো তারপরে ঘরে সন্ধ্যাবেলায় এসে এই যে আমি তেলের পিঠা বানাচ্ছি চা দিয়ে খাওয়ার জন্য, আবারও সন্ধ্যার পরে এটা বানিয়েছি ঘরে এসে। তো কেমন হয়েছিল আমার তেলের পিঠাটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় Diya Alom vlog-এর সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, খুদা হাফেজ।